একটা লং জার্নি করার পরে ফাইনালি আমরা কক্সবাজারে চলে আসছি। আমরা হোটেল আগে থেকেই বুকিং দিছিলাম, এই জন্য আমাদের আর হোটেল খোঁজার প্যারাটা নিতে হয়নি। চেক ইনের সমস্ত ফর্মালিটি কমপ্লিট করে আমরা রুমে যাব, দেন রুম থেকে ফ্রেশ হয়ে আমরা বিচে যাব। কক্সবাজারে যখনই আসি না কেন বিচে না গেলে মনটা একদমই শান্তি লাগে না। আমরা সবাই অনেক টায়ার্ড, একদমই কোনো এনার্জি নাই, তারপরও আমরা ফ্রেশ হয়ে বিচে যাব। বাই the way, আমাদের হোটেলের নাম বে টাচ অ্যান্ড আমাদের হোটেলেরই নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে, বে ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। সো আমরা রুমে বসেই ডিনারটা করব। বাহিরে বের হয়ে ডিনার করা একদমই ভালো লাগতেছিল না, সো আমরা এখানেই অর্ডার করে দিছিলাম। দেন আমরা চলে আসলাম এখন বিচে। এখন বাজে রাত বারোটার মতো। জাস্ট লুক, এত ভিড়। আমাদের প্ল্যান ছিল আমরা সমুদ্রের তীরে যাব, কিছু সময় বেড নিয়ে বসবো, বাট এখানে দাঁড়ানোর জায়গা নাই, অনেক ভিড়। কে বলবে রাত বারোটা বাজে। রাত যতই হোক সমুদ্রে যেহেতু এসেছি পা তো ভিজাবই। পা ভিজানোর পাশাপাশি আমার বরাবরের স্বভাব সমুদ্রের সাথে কাবাডি খেলা। এখানে এসে সমুদ্রের গর্জন শুনে যত ক্লান্তি ছিল সব যেন নিমিষের মধ্যেই চলে গেছে। সো আজকের মতো এখানেই, বাই বাই।